হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি একটা পুরনো যুগের খুব বাঙালির খুব প্রিয় একটা মানে আমার খুব প্রিয় suto recipe নিয়ে। তো দেখতেই পাচ্ছ সব রকম সবজি কেটে নিয়েছি, আর এখানে আদাও একটুখানি আদা নিয়ে নিয়েছি। তো আদা আর হচ্ছে এটা হচ্ছে রাঁধুনি। তো এই দুটো ভালো করে বেটে মানে পেস্ট করে রেখে দেবো। তারপরে চলে আসলাম রান্নার দিকে। আর এখানে সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসছি। আর আমার তেলটাও গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেলে আমি ছেড়ে দিলাম উচ্ছে। উচ্ছেগুলো যত ভালো করে ভেজে নেবে তত হচ্ছে তিতোটা কম লাগবে। আর সুত্তোতে একটু তিতো না হলে কিন্তু সত্যি ভালোও লাগে না। আর আমার ভীষণ প্রিয় এই সুত্তের recipe টা, মানে সুত্তটা খেতে আমি ভীষণ ভালোবাসি। তো রান্না করছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর উচ্ছে ভাজার পরে এই যে বেগুনটাও ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনটা ভেজে নিয়ে তুলে নিয়েছি। তারপরে এই যে ডালের বড়িটা ভালো করে ভেজে নেব। একদম লাল লাল করে ডালের বড়ি না ভাজলে না মানে ভালো লাগে না খেতে। তো ডালের বড়িও ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে পাঁচফোড়ন সোমবার দিয়েছি, আর একটু তেজপাতা। তেজপাতার পর এই যে আমার আলুগুলো, তারপরে পেঁপে, সিম এগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এগুলো একটুখানি আগে দিয়েছি কেন, এগুলো একটু শক্ত টাইপের সবজি যেহেতু, এর জন্য একটু আগে দিয়ে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে হচ্ছে ওর মধ্যে যা যা আর সবজি আছে, এই যে গাজর, তারপরে কাঁচকলা, হচ্ছে এটা কি বলে সজনে ডাঁটা, ভুলে গেছিলাম আর কি। তো সব কিছু দিয়ে, সজনে ডাঁটা তো মেন, তো এটা দিয়ে এবার ভালো করে আস্তে আস্তে জাল দিয়ে একটু লবণ দিয়ে ভেজে নিলাম। দেখো আমার ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, আর এগুলো অনেকটা নরমও হয়ে গেছে সবজিগুলো। তার মধ্যে দিয়ে দিলাম ওই যে রাঁধুনি বাটা আর হচ্ছে আদা বাটাটা। এইটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। এটা একটুখানি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এটার মধ্যে তো লঙ্কা দিতে হয় না, তারপরেও আমি দুটো লঙ্কা একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। তো আমরা যেহেতু একটু বেশি ঝাল খাই, তো আর একটু ঝাল না হলে তরকারি ভালোও লাগে না। তো যাই হোক, তারপরে দিয়ে দিলাম দুধ। দুধ দেওয়ার পর ওই গ্লাসেই আর এক গ্লাস জল দিয়ে দিলাম। যেহেতু এখানে কাঁচকলা আছে আর সবজিটা আরেকটুখানি নরম মানে সেদ্ধ হবে, তার জন্য একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এইটা আমি মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে এই দেখো আমার সবজিগুলো সব গলে গেছে। তারপরে ওই যে ভেজে রাখা উচ্ছে, বড়ি আর হচ্ছে বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে এগুলো ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে একটু আরেকটুখানি ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে হচ্ছে দিয়ে দেবো একটুখানি চিনি। চিনি একটুখানি না দিলে ভালোও লাগে না সুত্তোতে। তো আমি দেখতে পাচ্ছি অল্প করে একটু চিনি দিই। আমি আবার রান্নায় না চিনি পছন্দ করি না, কিন্তু সুত্তোতে একটু দিতে হয়। মানে কিছু কিছু recipe আছে যেগুলোতে একটু চিনি না দিলে ভালো লাগে না খেতে। আবার অনেকে আছে সব সবজিতেই কিন্তু চিনি দেয়, আমি আবার সব কিছুতে চিনি দিয়ে খেতে পারি না। তো যাই হোক, তারপরে দেখো এখানে পোস্ত আর সর্ষে অল্প করে বেটে রেখেছিলাম, তো সেইটাই আবার আমি দিয়ে দিলাম। দিয়ে আমার সুত্তো রেডি হয়ে গেল। রেডি হয়ে গেছে। এখন দেখো নামিয়েও নিয়েছি।
দেখতে দেখো কত সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল, কি বলবো বন্ধুরা। তো সুত্তর এই পুরনো যুগের এই recipe টা অনেকেই এখন করে না, কিন্তু তারপরেও আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, recipe টা ভালো লাগলে লাইক কমেন্ট।